হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি বাজারে। চলো তোমাদেরকে একটু বাজারটা ঘুরিয়ে দেখাই কি কি আছে, তোমরা দেখতে থাকো। আর এই যে এখান থেকে নিয়ে নিচ্ছে আমাদের আলু। এখন তো আলু সবজি প্রচুর দাম। আর এদিকটা আছে সবজির বাজার, এখান থেকে সবজি নেওয়া হচ্ছে। আর আমরা সবজির বাজার থেকে নিয়ে এবারে চলে যাচ্ছি মাছের বাজারে। এই যে দেখো, আজকে অনেক রকমের মাছ আছে। আর আমি তাই বলছি যে আজকে নেবো না বলে আজকে অনেক রকমের মাছ বসেছে। আর এখানে দেখো, ওই যে পাশেই আছে আমাদের মায়ের মন্দির, সিংহবাহিনী মা। আর ওই যে বড় বড় কোঁড়াগুলো দেখছো, ওগুলোতে মায়ের যখন পুজো হয় রান্না হয়। আর এমনিতেই রোজ আমাদের মায়ের রান্না হয়, অনেক লোকই খায়। তা এইটা হচ্ছে পেছন দিক, আর এইখানটা হচ্ছে সামনে দিক। এই সামনের দিকটাতেই ওই যে ওখানটা দেখতে পাচ্ছ, এই যে এখানটা আছে আমাদের মা ওই ভেতরে। হ্যাঁ, আমি আর ভেতরটায় ঢুকলাম না। আর চলো এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ি তো যেতেই হবে, গিয়ে এবার রান্না করতে হবে। চলো টাটা।